নির্বাচনের বছর কাউন্সিলরশিপ বাড়ালো বাফুফে। তবে নির্বাহী কমিটি বলছে, নারী ক্লাবগুলো দীর্ঘদিনের চাওয়া থেকেই তাদের ডেলিগেট করা হবে। সিদ্ধান্ত বাফুফের কার্যনির্বাহী সদস্যদের মিটিংয়ে। পাশাপাশি ক্লাব মালিকদের অনাপত্তিতে বিপিএলে অনূর্ধ্ব 16 আর অনূর্ধ্ব 18-র খেলোয়াড়দের বাধ্যতামূলক অংশগ্রহণের সিদ্ধান্ত থেকেও সরে এসেছে ফেডারেশন।
৬ মাস পর বাফুফের নির্বাহী কমিটির মিটিং, সামনেই নির্বাচন। মেয়াদ শেষের আগে নিজেদের গুছিয়ে নিতে ছুটির দিন দীর্ঘ সময়ের আলোচনায় ফেডারেশন কর্তারা।
তাদের বিভিন্ন ধরনের যুক্তি ছিল, যে যুক্তিতে আমরা সবাই একমত হতে পেরেছি যে আসলে
কার্যনির্বাহী সদস্যদের মিটিংয়ে ২৯ জুন নির্ধারণ করা হয়েছে বাফুফের এজিএম এর তারিখ। সেই সাথে নারী ফুটবল লীগের পয়েন্ট টেবিলের প্রথম ৪ দলকে কাউন্সিলরশিপ দেওয়ার সিদ্ধান্তেও এসেছেন তারা।
সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের এখানে ওমেন্স লিগ থেকে 4 জন ডেলিগেট, 4টা ক্লাবকে ডেলিগেট করা হবে মর্মে এজিএমে প্রস্তাবনা পাঠানো হবে। এজিএম অনুমোদন করলে তারা ডেলিগেট হিসাবে আসবে।
নির্বাচনের আগে ভোট বাড়ানোর জন্য নয়, বরং নারী ক্লাবগুলোর দীর্ঘদিনের ডেলিগেট হবার দাবি থেকেই এ সিদ্ধান্ত নিয়েছে ফেডারেশন।
বয়সভিত্তিক একটা বয়স নির্ধারণ করা হয়েছে, যেটা পায়োনিয়ার আমাদের।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
এই কাউন্সিলরশিপ বাড়ানোর বিষয়ে কিন্তু এর আগে গত এক বছর থেকে অনেকগুলো মিটিংয়ে আলোচনা হয়েছে। আলোচনা হয়ে আমাদের বোর্ডে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা কাউন্সিলরশিপ বা কমাবো না, নারী টিমগুলো একটু তাদেরকে উৎসাহিত করা বা নারী টিম যারা করছে তাদেরকে উৎসাহিত করা, এই কারণে আমাদের এখানে ডেলিগেট করা প্রয়োজন। তবে ৯টা টিম খেলছে, ৯টা ক্লাবকে না দিয়ে সবাই আলোচনা করে 4টাকে দেওয়ার ব্যাপারে।
সেই সাথে ক্লাব মালিকদের অনাপত্তিতে বয়সভিত্তিক দল থেকে খেলোয়াড়দের বাধ্যতামূলক অংশগ্রহণ প্রস্তাবও বাতিল হয়েছে এই বোর্ড মিটিংয়ে। এর আগে পেশাদার লিগ ম্যানেজমেন্ট কমিটির সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। Sara Mahbub, DBC news, Dhaka.